সঙ্গে করে কেউ টাকা পয়সা বলো, ধন দৌলত বলো বা কাউকে বলো, কিছুই সঙ্গে নিয়ে যেতেই পারে না। কি থেকে যায় বলো তো? শুধুমাত্র স্মৃতিগুলিই কিন্তু থেকে যায়। তো আজকে আমি কিছু স্মৃতিগুলিকেই কিন্তু ক্যামেরাবন্দি করেছি, যেটা আমার ভালো লেগেছে। আশা করি তোমাদেরও সবার ভালো লাগবে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রুমা অনস চ্যানেলে তোমাদের সকলকে অনেক বেশি welcome. বাড়ির ফুল গাছগুলিকে দেখিয়ে আমি আজকে দিনটা শুরু করলাম। দেখো আমাদের বাড়িতে এত সুন্দর রজনীগন্ধা ফুল, আর এগুলির গন্ধে না বেশ ভালো লাগে। সরি, রজনীগন্ধা বললাম কেন, এগুলি গন্ধরাজ ফুল, সরি, এক্সট্রিমলি সরি। তো দেখো এখানে আমার চা চাটা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে রান্নাঘরের অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, অংশকে টিফিন খাওয়ানো হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে। তবু আমি চলো যেহেতু ব্লগটা স্টার্ট করেছি রান্নাঘরে যাই, তোমাদের দেখাই। এখানে দেখো আমি কত বড় একটা মাছের মাথা ভাজছি, একটা না ঠিক এখানে দুটো মাছের মাথা আর একটা আছে লেজ। আজকে প্ল্যান করলাম যে আজকে একটু ঘন্ট রান্না করব। হ্যাঁ হ্যাঁ আজকে বাড়িতে অতীত আসবে, কিন্তু এর মানে ভেবো না যে অতীতরা খাবে, কেউই কিন্তু খাবে না, এগুলি নিজেদের জন্যই রান্না। তো যাই হোক, অতীতেরা খাবে না, কারণ হলো ওরা আসবে বিকেলবেলা, আর কেউ থাকবে না। তো এই জন্য অনেক বলেছিলাম যে খাবার জন্য, বাট খাবে না, এটা সকালবেলা থেকে আমি জানি। তো এই জন্য শুধু আমি ঘরের রান্নাটাই করছি। এখানে দেখো আমি ঘন্ট রান্না করবো, আর এখানে অনেকগুলি আলু ভাজা করছি। আর মানে ভেবো না যে সবগুলি আলুই কিন্তু আমি ঘন্টতে দেবো না, আমার বেশি আলু দিয়ে ঘন্টটা রান্না করতে ভালো লাগে না। আলুটা খুব কম পরিমাণ আর চালটা একটু পরিমাণ দিয়ে তারপরে আমি ঘন্টটা রান্না করি। তো কিছু আলু ভাজা আমি রেখে দেবো এমনিতেই খাওয়ার জন্য, মানে এমনি ভাত দিয়ে খাওয়ার জন্য। যাই হোক, এখানে আমার অংশের খিচুড়ি রান্না হয়ে গেছে, ভাত হয়েছে, এখানে আমডাল হয়েছে, আর আজকে রান্না করব শুটকি মাছ, যেটার প্রিপারেশনটা আমি তোমাদের দেখাবো। এই যে দেখো সব রেডি করে রেখেছি, কিন্তু আমি রান্নাটা করব, আর রান্নাটা করতে করতে আমি তোমাদের সঙ্গে গল্প শেয়ার করব। আজকে জানো তো আমাদের বাড়িতে এই যে দেখো এখানে পেঁয়াজ, রসুন আর কি বলে টমেটো কাটা হয়ে গেছে, তারপর আমি শুটকিটা রান্না করব। তো আজকে যেটা বলছিলাম, আমাদের বাড়িতে কে আসবে বলো তো? আজকে যেহেতু আমার বাবুরও শরীরটা ভালো না, আমার শ্বশুরেরও শরীরটা ভালো না, তো এই জন্য আজকে ওনাদেরই গেট টুগেদার হবে, যেরকম আমাদের হয় না এরকম ওনাদের।
আজকে অনেকদিন পরে একটা ভিডিও করব।
দেখো আমার দিদি, ছোট বোন, মানে আমরা তিন বোন আবার একসঙ্গে হয়েছি।
অনেকদিন ধরে ভিডিও করা হয় না, ঠিক আছে? সোনু পাখি, এই শোনো, এদিকে তাকাও।
আমার বাড়িতে সবাই এসেছে, দিদির শ্বশুর শাশুড়ি, আমার ছোট বোনের শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ি এবং আমার মা বাবা, সবাই কিন্তু আজকে একই ফ্রেমে, অনেক বছর পরে এরকমটা হয়েছে।
আর সোনু পাখি হ্যালো গাইস বলো, সোনু পাখি বলো, এই শোনো।
তো একই ফ্রেমে সবাই, সবাইকে আমি ক্যামেরাবন্দি করেছি। আমি এই ব্লগটা খুব আনন্দের সহিত কিন্তু শেয়ার করছি।
তো দেখো সবাই এসেছে আজকে অনেক দিন পরে, ওই ঘরে আছে, তোমাদের সঙ্গে পরিচয় করাই, চলো।
আর কে এসেছে জানো বাড়িতে? আমি ভিডিও করতে পারিনি একটাই কারণ, কারণ আমি খুব বেশি পরিমাণে ব্যস্ত ছিলাম। যেহেতু তারা কেউই ভাত খায়নি, সেহেতু চা, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এগুলি নিয়ে আমি ব্যস্ত ছিলাম সবাইকে খাওয়া দাওয়া খাওয়ানো নিয়ে। এটা আমার বড় মাসিমণি, মানে আমার দিদির শাশুড়ি।
মেশু আইতো না।
আমি খুব স্পিডে কিন্তু ভিডিওটা মানে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা প্লিজ একটু বুঝে নিও, যেহেতু ব্লগটা খুবই ছোট, মানে ভিডিওটা খুবই ছোট এই জন্য।
এমনি তোমরা ভিডিও
তারপরে আমার বাবাকে তো সবাই চেনোই। তারপরে এই হলো দিদির শ্বশুর মানে মেশো।
ওই তো ফোন করছে তো।
আর যেটা বলছিলাম আরও এসেছে আমার মামার বাড়ির সবাই এসেছে, আমার মামারা এসেছে, মামি এসেছে, মাসি এসেছে, মেশো এসেছে, তারপরে আরও অনেকে এসেছে, মামাতো ভাইয়ের বউটো, তারা সবাই এসেছে। তো এখানে এটা হলো আমার ছোটো মাসিমণি, মানে আমার ছোটো বোনের শাশুড়ি আর ছোটো বোনের শ্বশুর। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব সবাইকে আমি ভিডিও করতে পারিনি, এজন্য অনেক বেশি সরি। আজকের মতো টাটা।